নির্বাচনী দিনক্ষণ ঘোষণার সঙ্গে সঙ্গে জেলা প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তোলা সহ তার বিরুদ্ধে থাকা শাসক দলের প্রার্থী নিয়ে নানান রকম অভিযোগ তুলেছিলেন হিরণ চট্টোপাধ্যায়। গণনার ৩ দিন আগে এবার ষড়যন্ত্রের আরও এক দফা অভিযোগ তুললেন ghatal লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। শুক্রবার ৩১শে মে রাতে বিভিন্ন সোশ্যাল সাইটে বিবৃতি দিয়ে ভিডিও বার্তায় তিনি উল্লেখ করছেন যে জেলা শাসক সহ জেলা প্রশাসনের আধিকারিকরা গণনার দিন বিশেষ ষড়যন্ত্র করে তৃণমূল প্রার্থীকে জেতানোর পথ অবলম্বন করেছেন, তাই সকলে সতর্ক থাকবেন গণনার দিন। অন্যদিকে তৃণমূলের যেটা ব্যাখ্যা যে রাজনৈতিক যে ঘাত প্রতিঘাত তা হিরণ সহ্য করতে পারছেন না, আর তাই হেরে যাওয়ার আগে প্রলাপ বকছেন। ghatal লোকসভা কেন্দ্রের এই বিজেপি প্রার্থী নির্বাচন পর্বের শুরু থেকে বিভিন্ন রকমের পক্ষপাতিত্বের অভিযোগ আগেই তুলেছিলেন প্রশাসনের বিরুদ্ধে। নির্বাচনের দিন রাজ্য পুলিশ এমনকি কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় বাহিনীর পক্ষপাতিত্বের অভিযোগেও তিনি সরব হয়েছিলেন। গত ৪ দিন আগেও স্ট্রং রুম পরিদর্শন করতে গিয়ে ghatal-এ তিনি উল্লেখ করেছিলেন যে আমাকে হারানোর জন্য নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী, রাজ্য পুলিশ যৌথভাবে ষড়যন্ত্র করেছে, তাই হয়তো হারবো না আমি, হয়তো তবে মার্জিন কিছুটা কমে যাবে। দুদিন পরেই সোশ্যাল সাইটেও ভিডিও বার্তা দিয়ে হিরণ দাবি করেছিলেন যে আমি জানতে পেরেছি জেলা শাসক নাকি বিভিন্ন বিডিও এবং বিএলআরওদের সঙ্গে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন যে যেভাবেই হোক তৃণমূল প্রার্থীকে গণনার দিন জয়ী করাতে হবে এবং বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জিকে হারাতে হবে। আমরা দেখেছি ghatal মহকুমা শাসকের সঙ্গে জেলা তৃণমূলের সভাপতির ছবি ghatal-এর স্ট্রং রুমের সামনে। তাই বৈঠকের নির্দেশ জানতে পারলাম, যেভাবে হোক বিজেপি প্রার্থীকে হারানোর কৌশল নিয়েছে, তাই সকলকে আমার কর্মীদের গণনার দিন সতর্ক থাকার অনুরোধ করব। কি বলছেন hiran chatterjee শোনাবো আপনাদের।
আমি আমার ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কর্মী ভাই বোনদের উদ্দেশ্যে একটি বার্তা দিতে চাই। একটি বিশেষ সূত্রে জানতে পারলাম যে গতকাল জেলা শাসক বিডিও এবং বিএলআরদেরকে নিয়ে একটি গোপন বৈঠক করেন এবং সেই বৈঠকে রীতিমতো নির্দেশ দেন যে যেভাবেই হোক কাউন্টিং এতে তৃণমূলের প্রার্থীকে জেতাতে হবে এবং ভারতীয় জনতা পার্টির প্রার্থী হিরণকে হারাতেই হবে।
এবং আপনারা দেখেছেন যে তৃণমূলের যিনি সভাপতি তার সঙ্গে ঘাটালের এসডিও তার ছবি, স্ট্রং রুমের সামনে তৃণমূলের কর্মী, তৃণমূলের সভাপতি, তার সঙ্গে এসডিও দাঁড়িয়ে আছেন। আপনারা সেই ছবি অলরেডি দেখেছেন। তো এই বৈঠকে তাদের একটাই মাত্র নির্দেশ যে যেভাবে হোক বিজেপি প্রার্থীকে হারাও, তৃণমূল প্রার্থীকে জেতাও। এতে বিডিও এবং বিএলআররা ধর্মসংকটে পড়েছেন। তারা মানসিকভাবে চাইছেন বিজেপি প্রার্থীকে জেতাতে, কিন্তু ডিএম এর, জেলা শাসকের অর্ডার, তারা বুঝতে পারছেন না কি করবেন। এমত অবস্থায় আমি আমার কর্মী ভাই বোনদেরকে, যারা আগামী 4 তারিখ কাউন্টিং এজেন্ট হিসেবে বসবেন, তাদের সবাইকে সতর্ক বার্তা দিতে চাই যে আপনারা অত্যন্ত সতর্ক থাকবেন এবং সবসময় নজর রাখবেন যেভাবে যেন কোনো রকম ভাবে এই অফিসার যারা থাকবেন স্টেটের বিএলআরও বা বিডিও থেকে শুরু করে আইপ্যাকের কোনো লোক যেন ওখানে ঢুকে বসে না থাকে। আপনারা অত্যন্ত সতর্কতার সঙ্গে কাউন্টিং এজেন্ট হিসেবে কাজ করবেন এবং কাউন্টিং এর সময় একদম পুরোপুরি মনোযোগ রাখবেন কাউন্টিং এর দিকে।
এই প্রসঙ্গে তৃণমূলের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি আশিস হুদাই তিনি বলছেন যে রাজনীতির ঘাত প্রতিঘাত হিরণ চট্টোপাধ্যায় সহ্য করতে পারছেন না, তাই হারার আগে প্রলাপ বকতে শুরু করেছেন। মানুষের রায় মেনে নিতে হয়, কোনো না কোনো দলকে সেটা মানতেই হয়। তার আগে রাজনীতির ক্ষেত্রে যে সমস্ত মন্তব্য করছেন উনি, তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে এই ঘাত প্রতিঘাত তিনি নিতে পারছেন না। কি বলছেন তৃণমূল নেতা আশিস হুদাইত, শোনাবো।
তো হিরণ বোধহয় এই রাজনীতির ঘাত প্রতিঘাত সহ্য করতে পারছে না। জয় পরাজয় মেনে নেওয়ার নামই আসল রাজনীতিকের কাজ। হেরে যাওয়ার ভয়ে তিনি কিছু কিছু কথা বলছেন, হেরে যাওয়ার ভূত দেখছেন। তাই তিনি যে কথাগুলো গণতন্ত্রে না বলা ভালো তাই তিনি বলে ফেলছেন। কারণ নির্বাচন চলাকালীন যারা থাকবেন ওখানে প্রশাসনের লোক, বিভিন্ন রাজনৈতিক দলের, তারা গণতান্ত্রিক ব্যবস্থা, বিভিন্ন রাজনৈতিক তাদের সঙ্গেও তো ছবি থাকতে পারে। এ কথা বলে তিনি প্রলাপ বকার মতো বকছেন। মানুষ কিন্তু ভালোভাবে এটা নেবে না, কারণ উনি যে কথা বলছেন গণতন্ত্রের যে ধারা, সেই ধারার বিরুদ্ধে।
এ নিয়ে আমার কালিগ শাহজাহান আলীর একটি রিপোর্ট দেখাবো।
ভোটের গণনার দিনে নাকি জেলা প্রশাসনের আধিকারিকরা বিশেষ ষড়যন্ত্র করবেন। তারা বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জিকে তারা নাকি হারাবেন এবং জেতাবেন যে কোনো কৌশলে তৃণমূলের প্রার্থীকে। এ নিয়ে দলের কর্মীদের সতর্ক করে সোশ্যাল সাইটে ভিডিও বার্তা ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ চ্যাটার্জির, যা নিয়ে নতুন করে শোরগোল পরিস্থিতি শুক্রবার রাত থেকে। যদিও জেলা প্রশাসনের আধিকারিকরা এই বিষয়ে অস্বীকার করেছেন, পুরো ঘটনাটি ভিত্তিহীন বলে জানিয়েছেন, আর একই সঙ্গে শাসক দলের পক্ষ থেকে কটাক্ষ করা হয়েছে। হিরণ চ্যাটার্জির পক্ষ থেকে টুইটার তথা এক্স হ্যান্ডেল, ফেসবুক সহ বিভিন্ন জায়গায় এই ভিডিও বার্তা ছড়িয়ে দিয়ে দাবি করা হয়েছে হিরণ চ্যাটার্জির মুখ থেকে, যেখানে hiran chatterjee বলেছেন, সম্প্রতি জেলা শাসকের সঙ্গে জেলার বিডিও এবং বিএলআরও সহ বিভিন্ন আধিকারিকদের একটি বৈঠক হয়েছে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে গণনার দিন বিশেষ কৌশলে ghatal লোকসভা কেন্দ্রের কাউন্টিং সেন্টারে সেখানে বিজেপি প্রার্থীকে হারানো হবে, জেতানো হবে তৃণমূল প্রার্থীকে যে কোনো পদ্ধতিতে। তারা নাকি এটি করতে মরিয়া হয়ে রয়েছেন। আর তা নিয়ে তিনি ভিডিও বার্তায় দলের কর্মীদের প্রতি সতর্ক হওয়ার অনুরোধ করেছেন এবং তাদের জানিয়েছেন যে কোনোভাবে এই সমস্ত আধিকারিকরা এবং আইপ্যাকের লোকেরা কোনোভাবে গণনা কেন্দ্রে না প্রবেশ করতে পারে। উল্লেখ করা যায়, গত কয়েক মাস ধরেই যখন নির্বাচনের বিভিন্ন প্রক্রিয়া শুরু হয় তখন থেকে একাধিকভাবে শাসক দল ও তৃণমূলের প্রার্থী তথা দেবের বিরুদ্ধে নানা রকম অভিযোগ করেছিলেন এই hiran chatterjee তথা ghatal লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। ভোটের দিনও একাধিক অশান্তির ক্ষেত্রে এবার শুধু রাজ্য সরকার বা পুলিশ নয়, সেই সঙ্গে কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় ফোর্স তাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ তুলেছিলেন। সম্প্রতি এমন আরও এক দফা অভিযোগের পর এবার সোশ্যাল সাইটে তার বিবৃতি নিয়ে নতুন করে জল্পনা। তৃণমূলের ghatal সাংগঠনিক জেলার সভাপতি আশিস উদাইতের দাবি, আসলে নির্বাচনী বা রাজনৈতিক ঘাত প্রতিঘাত সহ্য করতে পারছেন না hiran chatterjee, তাই হেরে যাওয়ার আগে প্রলাপ বকছেন।
হিরণ অভিযোগ করছেন যে তৃণমূল তাকে হারানোর জন্য চক্রান্ত করছে। অন্যদিকে পাল্টা তৃণমূলের তরফ থেকে কি জানানো হচ্ছে শোনাবো আপনাদের।
এ তো হিরণ বোধহয় এই রাজনীতির ঘাত প্রতিঘাত সহ্য করতে পারছে না। জয় পরাজয় মেনে নেওয়ার নামই আসল রাজনীতিকের কাজ। হেরে যাওয়ার ভয়ে তিনি কিছু কিছু কথা বলছেন, হেরে যাওয়ার ভূত।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।